প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নামটা মিম।
মিম, খুব সুন্দর নাম।
হুম।
মিম আপু থাকেন কোথায়?
তো ঢাকা হেমায়েতপুরে থাকি।
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি, অনেক কষ্ট দুঃখের মাঝে থাকি, তার জন্য আসছি।
আচ্ছা,
ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মানুষের জন্য আসছেন। কেমন মানুষ চান?
চাই ভালো একটা মনের মানুষ যে দুঃখে সুখে পাশে থাকবে, দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে থাকবে, বিয়া শাদী করবে, এরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, আপনি
কেননা আমি অনেক কষ্টের মানুষ, ছোট থেকে বড় হয়েছি অনেক কষ্ট কষ্ট বাবাটা রাইখা ছোটবেলা চলে গেছে বিয়া শাদী কইরা। আমি চাই ভালো একটা মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, বিয়া শাদী করবে, এরকম একটা মনের মানুষ চাই।
পড়াশোনা কতদূর করছেন?
টাকার অভাবে পড়াশোনা করতে পারি নাই ভাই। অনেক ছোটবেলা বাবা রাইখা চলে গেছে তো, তাই পড়াশোনাটা করতে পারি নাই। পড়াশোনার জন্য অনেক খারাপ লাগে যে আমি একটা তো জোয়ান একটা মেয়ে, পড়াশোনা যদি থাকতো ভালো একটা চাকরি বাকরি করতে পারতাম, আম্মুরা খাওয়াইতে পারতাম চাকরি বাকরি করে।
আচ্ছা,
কিন্তু ভাগ্যটাই খারাপ, টাকার অভাবে এই পড়াশোনাটা করতে পারি, পড়াশোনা করতে পারি নাই।
কি করেন এখন?
হুম।
কি করেন?
করি যে সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
আচ্ছা, তো বাবা মা আছে না?
বললাম না, ছোটবেলা বাবা রাইখা চলে গেছে, আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
তো আপনি লম্বা চড়া তো ভালোই, প্রেম টেম করেন নাই?
প্রেম করবো ভাই, যে কষ্টের ভিতরে থাকি, প্রেম ভালোবাসা করতে চাই না। যদি কেউ পাশে থেকে দায়িত্ব নিতে পারে তাহলে বিয়া শাদী বসে যাব। প্রেম ভালোবাসা এটি পছন্দ না, আর এটি করতেও চাই না।
আচ্ছা, তো অনেকে তো প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করে, তো আপনি সেটা তো করতে পারেন।
করতে তো পারি অবশ্যই, কেননা
প্রেম করলে যে খালি প্রেমই করবেন তা তো না, এটা তো বিয়ে শাদীর দিকে পর্যায়ে চলে যায়, ঠিক না?
হুম হুম
তো আপনি তো প্রেম করে বিয়ে শাদী করতে পারতেন।
করবো, ছোট একটা মা আছে।
না বিশ্বাস করেন না ছেলেদেরকে, কোনটা?
বিশ্বাস বলতে কি ভাই, প্রেম ভালোবাসা এমনি তো আমি এগুলা ভালো লাগে না, কিন্তু যে বিয়া শাদী করবো ভালোবাসবো, সে তো বিয়া শাদীর পরেও ভালোবাসতে পারবো, তাই না?
আচ্ছা আচ্ছা, তো মানে চান না যে আপনি কষ্টে আছেন বিয়ে মানে প্রেম করে আরও কষ্টে থাকতে, নাকি?
না না ভাই, মিম।
আচ্ছা, নাম কি বললেন? তো তার নাম্বারটা হলো 01838526240। আমি নাম্বারটা আবারও বলছি, 01838526240। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।